আমাদের শরীর এক জটিল কারখানার মতো, যেখানে প্রতিনিয়ত অসংখ্য প্রক্রিয়া চলছে। এর মধ্যে একটি হল হজম প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল পাকস্থলীর অ্যাসিড। ভাবুন তো, আপনার পাকস্থলী একটি শক্তিশালী অ্যাসিড ফ্যাক্টরি। এটি খাবার হজমে যেমন সাহায্য করে, তেমনি জীবাণু ধ্বংস করতেও ভূমিকা রাখে। কিন্তু কি হবে যদি এই ফ্যাক্টরি মাত্রাতিরিক্ত অ্যাসিড উৎপাদন শুরু করে? তখন সেই অ্যাসিড আর উপকারী থাকে না, বরং হয়ে ওঠে সমস্যার কারণ। ঠিক এই সমস্যার সমাধান নিয়ে আসে Nexum mups। নামটি শুনলে হয়তো মনে হতে পারে এটি কোনো জটিল বৈজ্ঞানিক ফর্মুলা, কিন্তু না, এর কাজটা খুবই সহজবোধ্য। পেটের এই অতিরিক্ত আগুন নেভানোই এর কাজ। আমরা যখন অস্বাস্থ্যকর খাবার খাই, অসময়ে খাই বা মাত্রাতিরিক্ত দুশ্চিন্তা করি, তখন আমাদের পাকস্থলীর অ্যাসিড উৎপাদনের প্রক্রিয়া ভারসাম্য হারায়। এই অতিরিক্ত অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে, যা আমরা বুক জ্বালাপোড়া বা অ্যাসিডিটি নামে চিনি। কখনো কখনো এই অ্যাসিড এতটাই আগ্রাসী হয়ে ওঠে যে পাকস্থলী বা খাদ্যনালীর ভেতরের আস্তরণে ক্ষত তৈরি করে, যাকে আমরা আলসার বলি। এই অ্যাসিডের কারণে জীবনযাত্রার মান এতটাই কমে যায় যে প্রিয় খাবার খাওয়া বা শান্তিতে ঘুমানোও কঠিন হয়ে পড়ে। Nexum mups কিভাবে কাজ করে? Nexum মাপসের মূল উপাদান হল ইসোমিপ্রাজল। এটি একটি বিশেষ শ্রেণীর ঔষধ, যাকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটার। সহজ ভাষায়, পাকস্থলীর ভেতরে যে প্রোটন পাম্পগুলো অ্যাসিড তৈরি করে, ইসোমিপ্রাজল সেগুলোকে নিষ্ক্রিয় করে দেয়। অনেকটা আগুনের উৎসে পানি ঢেলে আগুন নিভিয়ে দেওয়ার মতো। যখন অ্যাসিড উৎপাদন কমে যায়, তখন বুক জ্বালা পোড়া কমে, অস্বস্তিকর জ্বলুনি থেকে মুক্তি মেলে, ক্ষত সারে, খাদ্যনালী বা পাকস্থলীর আলসার ধীরে ধীরে সুস্থ হয়, নতুন সমস্যা প্রতিরোধ হয়, ব্যথানাশক ঔষধের কারণে হওয়া আলসারের মতো সমস্যাগুলো প্রতিরোধ করা যায়। আর এই ঔষধের নামের সাথে যুক্ত মাপস অংশটি মাল্টি ইউনিট পেলেট সিস্টেমের কার্যকারিতা আরও বাড়িয়ে তোলে। এর মানে হল ঔষধটি ছোট ছোট দানাদার আকারে থাকে, যা সহজে শোষিত হয় এবং দ্রুত কাজ করা শুরু করে। কখন বুঝবেন আপনার Nexum mups দরকার? যদি আপনার প্রায়শই বুক জ্বালাপোড়া হয়, টক ঢেকুর ওঠে, গলা জ্বলে বা খাবার খাবার পর অস্বস্তি লাগে, তবে এটি অতিরিক্ত অ্যাসিডের লক্ষণ হতে পারে। তবে Nexum mups একটি শক্তিশালী ঔষধ। এটি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। একজন চিকিৎসকই আপনার উপসর্গগুলো বিশ্লেষণ করে সঠিক মাত্রা ও সেবনবিধি নির্ধারণ করতে পারবেন। মনে রাখবেন, ঔষধ কেবল একটি হাতিয়ার। সুস্থ জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক চাপ কমানো, এই সব কিছু মিলেই আপনি পেটের স্বাস্থ্যকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। Nexum mups সেই লড়াইয়ে আপনাকে সাহায্য করতে পারে। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। তাই ঔষধ সেবনের আগে সব সময় সচেতন থাকুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।